পৃথিবীর আকার আকৃতি। মহাকাশচারী ইউরি গ্যাগারিন উনিশশো একষট্টি সালে বারোই এপ্রিল স্পুটনিকে চড়ে পৃথিবীকে প্রদক্ষিণের সময় বুঝতে পারেন পৃথিবী গোলাকার, তবে উত্তর দক্ষিণে কিছুটা চাপা। এছাড়া তার তোলা পৃথিবীর ছবিও দেখতে গোলাকৃতির, তবে পূর্ব পশ্চিমে সামান্য স্ফীত, অর্থাৎ পৃথিবীর প্রকৃত আকৃতি হল অনেকটা অভিগত গোলাকারের মতো। পৃথিবীর আকৃতি যেহেতু সম্পূর্ণ গোলাকার নয়, সেহেতু পৃথিবী নিরক্ষীয় পূর্ব পশ্চিম ব্যাস ও মেরুদেশীয় উত্তর দক্ষিণ ব্যাস ভিন্ন। মেরুদেশীয় ব্যাস হল বারো হাজার সাতশো চোদ্দ কিলোমিটার এবং নিরক্ষীয় ব্যাস হল বারো হাজার সাতশো সাতান্ন কিলোমিটার। এদের মধ্যে পার্থক্য হল তেতাল্লিশ কিলোমিটার। পৃথিবীর গড় ব্যাস হল বারো হাজার সাতশো চৌত্রিশ দশমিক পাঁচ কিলোমিটার। গণনার সুবিধার জন্য একে বারো হাজার আটশো কিলোমিটার ধরা হয়। এই হিসাবে পৃথিবীর গড় ব্যাসার্ধ হল ছয় হাজার চারশো কিলোমিটার। পৃথিবীর পরিধির মধ্যে নিরক্ষীয় পরিধি চল্লিশ হাজার সাতাত্তর কিলোমিটার, এটাই সর্ববৃহৎ পরিধি, এবং মেরুদেশীয় পরিধি চল্লিশ হাজার নয় কিলোমিটার। গণনার সুবিধার জন্য গড় পরিধি চল্লিশ হাজার কিলোমিটার ধরা হয়। অক্ষরেখা, দ্রাঘিমা রেখা ও গুরুত্বপূর্ণ রেখাসমূহ। সমগ্র পৃথিবীর মধ্যে কোনো একটি স্থানকে নির্দিষ্ট করতে হলে বা এর অবস্থান জানতে হলে আমাদের সবার আগে সেই বিষয়গুলো জানতে হবে, তা হলো অক্ষরেখা, দ্রাঘিমা রেখা।